আপনার ইউটিউব চ্যানেলে আপনি মনিটাইজেশন পাবেন কি না এটা আপনি কীভাবে চেক করবেন? একটা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেতে হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্লাস এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট থাকতে হয়। হ্যাঁ, এক বছরের মধ্যে লাগবে আপনার এক হাজার সাবস্ক্রাইব প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তা আপনি এটি কীভাবে চেক করবেন? এটি চেক করার জন্য প্রথম আপনি চলে আসবেন ইউটিউব স্টুডিও যে অ্যাপ্লিকেশন আছে, ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনে। এখানে আসার পর দেখেন নিচে শো করছে তিন নম্বরে অ্যানালিটিক্স। আপনি জাস্ট এখান থেকে এই অ্যানালিটিক্সের উপর একটা ক্লিক করবেন। তো অ্যানালিটিক্সের উপর আপনি ক্লিক করার পর এখন দেখেন এখানে কিন্তু ভিউজ, দেন সেকেন্ড হচ্ছে ওয়াচ টাইম। তো একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে হলে ওয়াচ টাইমও কিন্তু প্রয়োজন। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে তিন মানে এক বছরের মধ্যে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। তো আপনি ওয়াচ টাইমের এখানে একটা ক্লিক করবেন। ওয়াচ টাইমের এখানে ক্লিক করার পর দেখেন এখানে তিনশো পঁয়ষট্টি দিয়ে লেখা আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখন আমাদের কিন্তু এক বছরে আমাদের এই YouTube channel থেকে কিন্তু অনেকটা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। দেখেন প্রায় ছাব্বিশ ছাব্বিশ হাজার সরি ছাব্বিশ হাজার তিনশো সাতান্ন ঘন্টা। দেখেন আপনারা কিন্তু এটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, যেখানে আমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, সেখানে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এক বছরে ছাব্বিশ হাজার তিনশো সাতান্ন ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। তো আপনি এভাবে চেক করবেন। যদি দেখেন যে আপনার ইউটিউব চ্যানেল ওয়াচ টাইমটা চার হাজার ঘন্টা প্লাস আছে বা পাঁচ হাজার ঘন্টা, চার চার হাজার ঘন্টা এরকম দেখেন, তাহলে বুঝবেন যে না, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য একটা ধাপ আপনি অতিক্রম করে ফেলেছেন। এখন সেকেন্ড হচ্ছে সাবস্ক্রাইব, মানে আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা কত আছে, মানে এক বছরের মধ্যে কত হয়েছে। তো আপনি এখানে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন সেকেন্ড, আপনি সাবস্ক্রাইবের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেম প্রসেস তিনশো পঁয়ষট্টি দিয়ে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এই ইউটিউব চ্যানেলে এক বছরের সাবস্ক্রাইব এসেছে তিন হাজার আটশো আঠারো আঠারোটা। তো একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব হলে হয়ে যায়। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু তিন হাজার আটশো আঠারো ঘন্টা ওয়াচ টাইম সরি সাবস্ক্রাইব আসে। তো আপনি এভাবে কিন্তু subscribe second watch time check করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে লাস্ট আরেকটা স্টেপ দেখাবো, ওই স্টেপ আপনারা আরও ইজিলি চেক করতে পারবেন। এটার জন্য দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে আসার পর দেখেন এখানে একটা অপশন শো করছে আর্ন, মানে Earning. আপনি আর্নের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের ইউটিউব চ্যানেল Earning টা শো করবে। আর যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয় না তাদের কিন্তু এখানে অ্যাপ্লাইয়ের একটা অপশন শো করবে, বা আপনার ইউটিউব চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইব এসেছে, কতগুলো ওয়াচ টাইম এসেছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি এটা দেখতে পারবেন। যদি আপনার সব কমপ্লিট হয়ে থাকে, ফুল ফিল আপ হয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে অ্যাপ্লাইয়ের অপশানটা পাবেন। তো এবার চাইলে কিন্তু আপনি খুব ইজিলি আপনার ইউটিউব চ্যানেল আপনি মনিটাইজেশন পাবেন কিনা বা মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়াটা সম্পূর্ণ হয়েছে কিনা আপনি এটা চেক করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।